নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় মহাকাল। POWER ভার্সেস পঙ্কজ যে কম্পিটিশনটা হয়েছিল, কম্পিটিশনটা অনেকেই বলছে POWER MUSIC হেরে গেছে, POWER MUSIC কমেন্ট করছে, অনেকেই বলছে হেরে গেছে, পাওয়ার মিউজিকের সাউন্ড শোনা যাচ্ছে না। এবার আপনাদেরকে একটা কথা বলতে চাই, পঙ্কজ আর পাওয়ার যে হয়েছিল, এক নম্বর হচ্ছে আপনার মানে টলা আর টাক দুটো ডিফারেন্স আছে, দু সোজা মুখোমুখি ঠিক হয়নি। সবাই বলছে যে পঙ্কজের শোনা যাচ্ছে, গান শোনা যাচ্ছে। কম্পিটিশানে মানে হচ্ছে বক্সের খেলা, বক্সের খেলা মানে কি ভাইব্রেশন লাগবে। আরে সাউন্ড শোনার জন্যে তো দশ কুড়িখানা চং লাগিয়ে দিলে শোনা যাবে। তাহলে সে এক লাখ টাকা টিডি গ্লাস আর জাইফার জাইফার ল্যাব কেন লাগাচ্ছে, জাইফার ল্যাব কেন লাগাচ্ছে? বক্সের ব্যাস, কম্পিটিশনে ব্যাসটা দেখার জন্য। আর যদি বলেন যে সাউন্ড শোনা যাচ্ছে, মানে সাউন্ড চাই, যার সাউন্ড বেশি সেই মানে জিতে গেছে, তাহলে আপনার ওই বক্স বাদ দিয়ে শুধু ওই এই আপনার টিউটার আর ওই হরেন লাগিয়ে দিলেই হয়ে যাবে, সাউন্ড শোনা যাবে। কম্পিটিশানে মানেই বক্সের প্রেসারের খেলা, এত লাখ টাকার সেট আপ হচ্ছে ওই ব্যাসের ব্যাসের খেলা, তার সঙ্গে মিড মিড। এবার যারা ফিল্ডে ছিল তারা একমাত্র বুঝতে পারবে যে কে কী ভালো বেজেছে। আপনারা রিভিউ দেখবেন, পঙ্কজ ভার্সেস পাওয়ার মিউজিকের রিভিউ দেখবেন, অনেক ইউটিউবার রিভিউ করেছে, হ্যাঁ রিভিউতে বলেছে পাওয়ার ভালো বাজিয়েছে, এবং আমাদের পাওয়ারে পাওয়ারের ফ্যানরা বলেন, আর ওখানে পাওয়ারের ফ্যানরা মানে পাওয়ারকে কেউ শুনেনি, ফার্স্ট টাইম শুনতেছে। তারা সবাই বলতেছে পাওয়ার পাওয়ার ব্যাস ভাইব্রেশন ভালো। আমি আমি নিজে বলতেছি যে পাওয়ার মিউজিকের টিউটার মিড কম ছিল, পাওয়ারে শুধু ব্যাস লাগানো ছিল। আপনারা হেডফোন কানে নেবেন যে ব্যাসটা কার শোনা যাচ্ছে, যে হামিং ব্যাসটা কার শোনা যাচ্ছে, পঙ্কজ ভার্সেস যে পাওয়ার হামিং ব্যাস শোনা যাচ্ছে দেখবেন। এবং সবাই বলছে না ভালো বাজ দিচ্ছে। আপনারা রিভিউ দেখবেন, অনেক অনেক ইউটিউবার রিভিউ বানিয়েছে, রিভিউ দেখবেন। এবং সমানে সমানে কম্পিটিশান হওয়া উচিত। আমি খারাপ বলবো না পঙ্কজকে, পঙ্কজও ভালো বাজিয়েছে এবং পাওয়ারও ভালো বাজিয়েছে। এবার আপনারা কমেন্ট করে বলবেন যে পঙ্কজ আর পাওয়ার কম্পিটিশানে কে ভালো বাজিয়েছে। ভালো বাজিয়েছে মানে ব্যাস ব্যাস কাজ শোনা যাচ্ছিল। হেডফোন কানে দিয়ে কম্পিটিশানগুলো শুনবে, বুঝতে পারবেন যে ব্যাস কাজ শোনা যাচ্ছে। POWER MUSIC হরিদ্বারে সবের সঙ্গে কম্পিটিশান করেছে, সবের সঙ্গে কম বেশি সবের সঙ্গে কম্পিটিশান করেছে। খুব ভালো লাগছে। একটা ওয়েস্ট বেঙ্গলের সেট আপ আজ এই জায়গা মানে এই জায়গায় পৌঁছে গিয়েছে এবং এবং প্রচুর সম্মান দিয়েছে এবং কমিটিও ভালো, খুব ভালো জায়গা তৈরি করেছে। আশা আশা করি POWER MUSIC দু হাজার ছাব্বিশে আরও ভালো কিছু দেখাবে, ভালো কিছু করবে আশা করি। এবার আপনাদের কমেন্ট করে জানাবেন যে পাওয়ার পঙ্কজ দুজনেই খারাপ বাজেনি, পাওয়ার পঙ্কজের মধ্যে কার ভালো বেশি ব্যাস ছিল। রিভিউতে রিভিউ রিভিউ দিয়েছে তারা পাওয়ার মিউজিকের ফ্যানরা। মেদিনীপুরে হলে ভাবতাম হয়তো মেদিনীপুরে খারাপ বাজিয়ে দিচ্ছে, POWER MUSIC ফ্যানরা সবাই খারাপ বাজলেও হ্যাঁ ভালো বলতেছে, কিন্তু ওখানে গেছে সবাই নতুন সেট আপ দিচ্ছে, POWER MUSIC কেন, পঙ্কজ মিউজিক কেন? তাহলে পাবলিক পাবলিক কেন পাওয়ারকে ভালো বলছে? নিশ্চয়ই ভালো বাজিয়েছে, নিশ্চয়ই ভালো বাজিয়েছে, ব্যাসের দিক থেকে হোক কিছু দিক থেকে তাদের কিছু না কিছু তো ভালো লেগেছে। এবং POWER MUSIC যে সম্মানটা পেয়েছে, খুব মানে মানুষের যে সাপোর্টটা পেয়েছে, অনেক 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 সাপোর্ট পেয়েছে। শেষে আরেকটা কথা বলতে চাই, অনেকেই বলতেন মেদিনীপুরে সেটা মেদিনীপুরেই বাজে, অনেকেই কমেন্ট করতেন বাইরে কোথাও বাজে। আজ POWER MUSIC দেখিয়ে দিয়েছে যে মেদিনীপুর থেকে হরিদ্বার এশিয়ার সবথেকে বৃহত্তম কম্পিটিশনে যোগদান করেছে এবং ভালো রেজাল্টও করেছে, আজকে দেখিয়ে দিয়েছে। এই কথাটা আপনাদেরকে বলতে চাই, যারা বলতো মেদিনীপুরে বাজে শুধু আর কোথাও যেতে পারে না। এই নিয়ে একটা ভিডিও আসবে, আপনারা চ্যানেলে থাকুন, ভালো ভালো ভিডিও, কিছু আনকমন, যারা পাওয়ারকে ছেড়ে মানে যারা পাওয়ারকে উল্টা সিধা কথা বলে তাদের তাদেরকে আমি ছাড়বো না, সেসব ভিডিও আসবে। যারা দু হাজার তেইশ সালে বলেছিল সেই ভিডিও নিয়ে আমি পরের ভিডিওতে আসব, কেন বলেছিল, আজকে পাওয়ার করে দেখেছি।